চট্টগ্রামের হালিশহরে বসুন্ধরা আবাসিক এলাকায় মোহাম্মদ আলাউদ্দিন নামে এক যুবককে কুপিয়ে হত্যা করা হয়েছে। চতুর্থ স্ত্রীকে না জানিয়ে পঞ্চম বিয়ে করায় তাকে হত্যা করা হয়েছে বলে জানা গেছে। মিরসরাইয়ে বোনের শ্বশুরবাড়ি গিয়ে হামলায় প্রাণ গেল প্রবাস ফেরত এক যুবকের। উপজেলার কাটাছড়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের বামনসুন্দর এলাকায় এই ঘটনা ঘটে। নিহত মহিউদ্দিন উপজেলার ইসাখালী ইউনিয়নের মাতবরহাট এলাকার নন্দীগ্রামের বাসিন্দা ফজলুল হকের ছেলে। চকরিয়ায় এক প্রবাসীর বাড়িতে ডাকাতি সংঘটিত হয়েছে। এ সময় বহুতল ভবনটির দারোয়ানকে হাত পা বেঁধে ছুরিকাঘাত করার পর তাকে দিয়ে দরজা খুলতে বাধ্য করা হয়। এরপর সশস্ত্র ডাকাতরা বাড়িতে ঢোকে প্রবাসীর স্ত্রী ও কন্যাকে বেধড়ক পিটিয়ে এবং জিম্মি করে লুট করে নেয় নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ বেশ কয়েকটি মোবাইল এবং দামি মালামাল। কক্সবাজার সমুদ্র সৈকতে গোসলে নেমে অসুস্থ এক পর্যটকের মৃত্যু হয়েছে। সৈকতের কলাতলী পয়েন্টে এই ঘটনা ঘটে। মৃত পর্যটকের নাম ফেরদৌস খান।